কোথাকার? কোত্থেকে শিখেছো এই ভাষাটা? আমি আমি কি করেছি এই ভাষাটা কোত্থেকে শিখেছো?
আমি তো টাকা নিয়ে যাচ্ছি।
তুমি ভাষাটা কোথার থেকে শিখেছো বলো?
আর কোনটা ভাষা?
এই যে কেবল বললে যে আমি কি করেছি, এই ভাষাটা কে শিখিয়েছে তোমাকে?
মনি।
মনি? এত বড় মিথ্যে কথা?
না, সত্যি কথা।
একদম মিথ্যে কথা।
না, সত্যি কথা।
সত্যি কথা না, একদম সত্যি কথা না। এই যে এই যে এই যে এইগুলো, এই যে ভূতে করেছো তো এইগুলো, এই যে
কোথায়
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
ভূত তো করেছে।
তাহলে তুমি কি ভূত?
না।
তাহলে তুমি তো
আর কামাই দিচ্ছে, তাহলে আমি মনে দিই ঠাকুর এগে মেরে ফেলেছে।
ঠাকুরকে ডাকো, ঠাকুরকে ডাকো।
ঠাকুর তো দেখেছিলাম সকালবেলা।
কোথায়?
ঠাকুরকে এবার একটু ডাকো তো।
আরে সকালবেলা দেখেছিলাম।
এখন একটা মন্ত্র, এখন এখন একটা মন্ত্র পাঠ করো, ঠাকুরকে ডাকো।
থামি ঘরে, থামি ঘরে, থামি ঘরে আছে, থামি ঘরে।
এখন একটু ডাকো তুমি।
নেই তো আমার কাছে ঠাকুর।
কোথায় আছে ঠাকুর?
দেখো কোথায় লাগাবো নেই, জঙ্গলে তো নেই, ও তো বাড়ি চলে গেছে ঠাকুর দিয়ে।
ও ঠাকুর খুঁজে এসো, জঙ্গলে আছে,
ঠাকুর কি জঙ্গলে থাকে?
বাড়ি চলে গেছে।
ঠাকুর জঙ্গলে থাকে?
আরে ও থাক, আরে ওর খুবই ঠিক লাগে।
ঠাকুর জঙ্গলে থাকে? ঠাকুর জঙ্গলে থাকে। বাবা লোকনাথ কি বলেছিল জানো?
আর।
আমি কি বলি? বাবা লোকনাথ কি বলেছিল?